গোপন সূত্রে খবর পেয়ে ঝাড়গ্রামের পর এবার বাঁকুড়ার অভিযান চালালো CID। অভিযান চালালে বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের হলদবুনি গ্রাম থেকে ভুটান লটারির জাল টিকিট ব্যবসার সঙ্গে যুক্ত এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে CID। ধৃতের কাছ থেকে লটারির বেশ কিছু জাল টিকিট উদ্ধার করেছে CID। রাজ্য জুড়ে লটারি জাল টিকিটের কারবারে ক্ষতি হচ্ছে রাজ্য সরকারের, কোটি কোটি টাকার রাজস্ব। সেই বিষয়টি সামনে আসতেই নড়ে চড়ে বসেছে রাজ্যের CID। সম্প্রতি লটারি এই জাল টিকিটের রমরমা ব্যবসা রুখতে কোমর বেঁধে অভিযানে নামে CID। সম্প্রতি ঝাড়গ্রাম জেলার অভিযান চালিয়ে ওই জাল টিকিটের ব্যবসা রুখে দেয় রাজ্যের তদন্তকারী ওই সংস্থা। এরপর বাঁকুড়ায় ওই জাল টিকিট ব্যবসার তদন্তে নামে CID। তদন্তে নেমে CID বিশেষ সূত্রে জানতে পারে, বাঁকুড়ার পাত্রসায়ের থানার ডান্না গ্রামের বিনোদ বাগদি নামে এক লটারি বিক্রেতা পার্শ্ববর্তী বাজার হলদবুনিতে ভুটান লটারির জাল টিকিট বিক্রি করছে। খবর পেতেই অভিযান চালিয়ে ওই টিকিট ব্যবসায়ীকে হাতে নাতে গ্রেপ্তার করে CID। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় ভুটান লটারির বেশ কিছু জাল টিকিট। ধৃতকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে 3 দিনের জন্য নিজেদের হেফাজতে নেয় CID। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে এই জাল টিকিট কারবারের মূল চক্রীদের সন্ধান চালানো হবে বলে CID সূত্রে জানা গেছে। যদিও ধৃত লটারি ব্যবসায়ীদের দাবি, এই লটারি টিকিট জাল তা তার জানা ছিল না। তিনি পাইকারি দরে টিকিট কিনে এনে খুচরো বিক্রি করতেন।
করেছে?
স্যার, বলছি লটারি বিক্রি করছি।
হ্যাঁ, লটারি বিক্রি করছিলেন? এই অবৈধ লটারি কোথা থেকে পেলেন?
স্যার, আমি বলতে পারছি না কোত্থেকে।
কতদিন ধরে ব্যবসা করছিলেন? অপরাধ তো এটা।
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
জানতাম না স্যার।
কে দিত আপনাকে? কেউ দিত নাকি? বলুন কিছু, কেন গ্রেপ্তার করেছে কিছু জানেন?
যদি একটু ওই আপনার গতকাল 5/12/2025 তারিখে inspector Arup Kumar Pal, DDI CID Bankura, উনি একটা ইনফরমেশন পান যে ইলিগালি এবং আনঅথরাইজড এবং ফেক লটারি আনঅথরাইজড ভাবে সেল করছে, এবং যেটা আপনার গ্রাম হচ্ছে পাত্রসায়ের থানার অন্তর্গত ডান্না বলে একটা ভিলেজ আছে, তার কাছে হলদি বুনি বলে জায়গায়, এবং সেখানে উনি দেখেন যে ওইখানে ভুটান টিকিট উনি বেআইনিভাবে উনি বিক্রি করছেন, লটারির টিকিট, এবং সেই জন্য ওই টিকিট ফিকিট উনি সিজ করেন এবং ওনার সঙ্গে আরও কিছু স্টাফ থাকেন, অফিসার্স থাকেন, তারা সবাই যান বিকেল 5টার সময় যে ওগুলো সিজ করেন, করে আজকে উনি পিসি প্রেয়ার করেছিলেন। আজকে ওই বিনোদ বাগদি বলে একজনকে অ্যারেস্ট করেছেন স্পটেই, ওনার কাছ থেকে বিক্রি করছিলেন এবং ওনাকেই আজকে কোর্টে প্রডিউস করেছিলেন এবং 7 দিনের পিসি প্রেয়ার করেছিলেন। লার্নেড কোর্ট 3 দিনের পিসি অ্যালাউ করেছেন। আগামী 9/12/2025 তারিখে প্রোডাকশনের ডেট।
কিভাবে এই র্যাকেট চলছিল?
এটা র্যাকেট আছে, এখনো চলছে। ঝাড়গ্রামেও শুনলাম ওনার মুখ দেখি যে ঝাড়গ্রামেও একটা কেস হয়েছে এরকম যাতে রংফুলি লস হচ্ছে গভর্নমেন্টের এবং তার সঙ্গে জেনারেল পাবলিকের ক্ষতি হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওর মানে গোপন সূত্রে খবর পেয়ে
একদম গোপন সূত্রে।
আপনার নাম পরিচয়?
Indranarayan Biswas, APP ACJM court, Bishnupur.